কোনো কোনো ক্ষেত্রে উল্কাপিণ্ড দগ্ধ হয়ে সম্পূর্ণ নিঃস্ব হয় না, তার ধ্বংসাবশেষ পৃথিবীতে আছড়ে পড়ে ও বাতাসের সাথে সংঘর্ষ বন্ধ হওয়ায় দরুন তার ঔজ্জ্বল্য এবং তাপ হারায়। এমতো অবস্থায় যে অংশ ভূপৃষ্ঠে এসে পতিত হয় তাদেরকে বাংলা পরিভাষায় উল্কাপিণ্ড বলে। বিজ্ঞানীরা মনে করেন যে যুগ যুগ ধরে ভূপৃষ্ঠে অনেক উল্কাপিণ্ড এসে জমা হয়েছে ও তাদের বড় একটি অংশ বিজ্ঞানীদের চোখের আড়াল হয়ে গেছে। তবুও সংগৃহীত উল্কাপিণ্ড নেহাত কম নয়। বর্তমানে অনেক বড় বড় জাদুঘরে এরকম কিছু উল্কাপিণ্ড সংগ্রহ রয়েছে। উল্কাপিণ্ডের পরীক্ষাগারে বিশ্লেষণ করে জানা গেছে যে উপাদানগুলোর দিক থেকে এরা প্রধানত তিন ধরনের, যথা প্রস্তরময় উল্কাপিণ্ড, লৌহগঠিত উল্কাপিণ্ড ও প্রস্তর লৌহগঠিত উল্কাপিণ্ড। প্রস্তরময় উল্কাপিণ্ডটি প্রধানত ম্যাগনেসিয়াম ও লোহার সিলিকেট এবং অক্সাইড দ্বারা গঠিত। লৌহগঠিত উল্কাপিণ্ডে সাধারণত লোহা, নিকেল ও অল্প পরিমাণ কোবাল্ট থাকে। আর উল্লেখিত দুই ধরনের উল্কাপিণ্ডের উপাদান কম বেশি মিশ্রিত হয়ে তৃতীয় ধরনের উল্কাপিণ্ড গঠন করে। মহাকাশের কোথায় কিভাবে এদের উৎপত্তি হয় এবং কিভাবে অবস্থান করে তা নিয়ে জ্যোতির্বিজ্ঞানীদের মধ্যে যথেষ্ট মতভেদ থাকলেও কিছু সফল পর্যবেক্ষণের মাধ্যমে তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে বেশ কিছু উল্কাপিণ্ডের উৎপত্তি হয়েছে স্থানচ্যুত গ্রহাণু থেকে। তাদের মতে এরূপ গ্রহাণু জন্ম হয় ধূমকেতুর দেহের স্থলিত অংশ থেকে। সুতরাং বলা যায় ধূমকেতুর সাথে উল্কাপিণ্ডের একটি গভীর সম্পর্ক রয়েছে। এখানে উল্লেখ্য যে পৃথিবীর বায়ুমণ্ডলের কারণে আমরা অনেক উল্কার আঘাত থেকে রক্ষা পাই। তারপরেও পৃথিবীতে কোনো কোনো জায়গায় উল্কাপিণ্ডের তাণ্ডব ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। যেমন সাইবেরিয়াতে উনিশশো আট সালে যে বিরাট উল্কাপিণ্ড পতিত হয়েছিল তার প্রভাবে এই অঞ্চলের বনভূমি ব্যাপক ক্ষতি সাধিত হয়।